দেখা যাচ্ছে আমি এখন দাঁড়িয়ে আছি Medhas muni র আশ্রমে। Medhas muni র আশ্রম সম্পর্কে বলা হয় বঙ্গদেশে প্রথম দুর্গাপুজো আরম্ভ হয় কিন্তু এইখানেই। আমরা সেই মূর্তি দেখাবো। একটা কথা বলে রাখি, এটা কিন্তু আমার মন গড়া কথা নয় বা লোকমুখে শোনা কথা নয়। মার্কেন্ডেয় পুরাণে এবং দেবী ভাগবতে এর কিন্তু উল্লেখ আছে, অর্থাৎ এই জায়গাটার। এখানে কিছু বোর্ড আমরা দেখতে পাই যে এখানে আমরা কি কি জিনিস দেখতে পাবো এই ধামটা সম্পর্কে, সেখানে কিন্তু এখানে সেই জিনিসগুলো লেখা আছে। এখানে কিন্তু আছে এই ধামটা সম্পর্কে কোথায় কোথায় আমরা পড়তে পারবো, কোথা থেকে জানতে পারবো সেই বিষয়টা। এবং এখানে একটি ম্যাপ আকারে তৈরি করা আছে, যদিও এটা প্রাচীন নয়।
বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ থাকলেও দুর্গাপুজো নিয়ে উন্মাদনা ও উদ্দীপনা থাকে সর্বাধিক। তাই আজ তার প্রচার ও প্রসার পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমের দেশগুলি পর্যন্ত। আপনারা সকলেই আজ দেখছেন থিমের পুজো, কেউ কেউ দেখছেন রাজবাড়ি বা জমিদার বাড়ির পুজো। কিন্তু জানেন কি কোথায় শুরু হয় এই দুর্গাপুজো? চলুন আজ নিয়ে যাই সেই প্রাচীনত্বের সন্ধানে গভীর জঙ্গলে, পরিচয় করায় প্রথম দুর্গাপুজোর সাথে। পশ্চিম বর্ধমান জেলার গভীর এক জঙ্গল Garh Jungle. সে এক এমনই রহস্যময় জঙ্গল যেখানে সূর্যের আলোরও অবাধ বিচরণ নেই। নানান পুরাণ কথা অনুযায়ী রাজা surath ই পৃথিবীতে প্রথম দেবী দুর্গার পুজো করেন। চন্দ্রবংশীয় রাজা surath ছিলেন একজন সুশাসক। কোনো এক যুদ্ধে শত্রুদের কাছে পরাজিত হয়ে তিনি বনে আশ্রয় নেন। তার দুরাবস্থার সুযোগ নিয়ে তারই অমাত্যরা ধন সম্পদ ও রাজ্য অধিকার করে নেন। বনে ভ্রমণ করতে করতে তিনি মেধা ঋষির আশ্রমে এসে উপস্থিত হন। আশ্রম তপস্যা করার জায়গা, যেখানে স্থান পায় না সাংসারিক চিন্তা। কিন্তু সেখানেও তিনি কোনোভাবেই তার রাজ্য ও পরিজনের চিন্তা থেকে মুক্ত হতে পারছিলেন না। এখানেই তার সাথে সাক্ষাৎ হয় সমাধি নামে এক বৈশ্যর, যার সর্বস্ব কেড়ে নিয়ে তাকে বিতাড়িত করেছে তার আপন পরিজন স্ত্রী পুত্ররা। তারপরেও তিনি তাদের শুভাশুভের আশঙ্কায় উৎকণ্ঠিত থাকতেন। তাদের দুজনের মনের তখন একটাই প্রশ্ন, যারা তাদের অমঙ্গল করেছে তাদের মঙ্গল কামনায় কেন তারা উৎকণ্ঠিত? তারা দুজনাই তখন মেধা ঋষির কাছে তাদের উত্তর জানতে চাইলেন। ঋষি তখন এক এক করে চণ্ডীর দেবী মাহাত্ম্য সংক্রান্ত কাহিনীগুলো বর্ণনা করতে থাকেন।
আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, জায়গাটা একটুখানি দেখাবো। একটা ছোট্ট মন্দির টাইপ আছে, এখানে লেখা আছে প্রাচীন শালবৃক্ষের মূলে অর্থাৎ তলায় বসে রাজা surath এবং সমাধ এবং সমাধি বৈশ্য Medhas muni কর্তৃক শ্রী শ্রী চণ্ডীত্রী অবতারের মাহাত্ম্য শ্রবণ করেন। এটাই হচ্ছে সেই অঞ্চলটা। অঞ্চলটা একবার দেখিয়ে দিই। এটাই হচ্ছে সেই জায়গা।
তিনি বলেন, পরমেশ্বরী শক্তি মহামায়ার প্রভাবেই এমন হচ্ছে। এরপর মহারাজ বৈশ্য নদীর তীরে তিন বছর কঠোর তপস্যা করেন এবং সেখানেই মাটি দিয়ে মহামায়ার মূর্তি নির্মাণ করে শুরু করেন সেই পরম শক্তির পুজো।
সেখান থেকে আপনারা আরেকটু এগিয়ে আসলে দেখতে পাবেন এই অঞ্চলটি। দেখাবো, এখানে আছে মায়ের পায়ের ছাপ। এই যে দেখা যাচ্ছে মায়ের পায়ের ছাপ। এই যে এই জায়গাটা দেখা যাচ্ছে, গ্রীষ্ম বর্ষা শীত যখনই আপনি আসবেন না কেন, এখানে জল কিন্তু কখনো শোকায় না, এখানে সবসময় জল থাকে এই অঞ্চলটাকে। সেই জন্য এটা একটা পবিত্র কুণ্ড, যেখানে কিন্তু এখনো পর্যন্ত কামান দাগার আওয়াজ পাওয়া যায় সেটা এখান থেকে। এবং এই যে দেখা যাচ্ছে এখান থেকে কিন্তু তার ধোঁয়াটা বেরোয়, যেটা দুর্গাপুজোর সন্ধিক্ষণ, সন্ধি পুজো যেটা হয়, এখানে কিন্তু ধোঁয়া মানে কামান দাগা একটা আওয়াজ পাওয়া যায়। কোথা থেকে সেই কামান দাগা হয় সেটা কিন্তু কেউ বলতে পারবে না, কিন্তু এখানে সে আওয়াজটা শোনা যায় এবং এখান থেকে সেই ধোঁয়াটা যখন বেরোয় বোঝা যায় যে হ্যাঁ, কামান দাগা হলো, সমাপ্ত হলো এবং তারপরে কিন্তু সন্ধি পুজো শুরু হয়।
আমি প্রিয়াঙ্কা, আপনাদের মানস ভ্রমণের সঙ্গী। পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন প্রান্তের ইতিহাস ও স্থাপত্যের সাথে পরিচয় করাবো আমি। সন্ধান দেব চেনার মাঝে অচেনার। আর তার জন্য সঙ্গে থাকতেই হবে আমার, সঙ্গে থাকতেই হবে Tepantor The Explorer-এর। আর এখনো যারা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ জানাবো সাবস্ক্রাইব করে পাশে থাকার। আজকের ভিডিও এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। অপেক্ষা পরবর্তী ভিডিওর।
মোটামুটি আপনাদেরকে Garh Jungle এর কিছুটা অঞ্চল আমরা ঘুরিয়ে দিলাম। আর একটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, এখানে কিন্তু যদি আশ্রমে আপনারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন তো খুব ভালো কথা, নাহলে দুর্গাপুর থেকে খাবার নিয়ে আসবেন, অথবা খাবার কিন্তু আবার দুর্গাপুরে ফিরেই খেতে পারবেন। এখানে কিন্তু খাবার কোনো হোটেল বা অন্য কোনো জায়গা নেই। আর জঙ্গল মোটামুটি আমাদের একটা ট্রেল কমপ্লিট হয়ে গেল, আমরা হেঁটে ফেটে নিলাম একদম। এখনও পর্যন্ত সাপের কামড় খাইনি, খুব ভয়ে ভয়েই আর কি ঘুরলাম। যাই হোক, আপনাদের দেখানোর জন্য। তাহলে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং নেক্সট কোথায় যেতে চান সেটাও অবশ্যই আমার কমেন্ট বক্সে জানান।